হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আমার মায়ের ঘরে কি কি আছে তা আপনাদের দেখাবো। তো বন্ধুরা চলুন তাহলে দেখা যাক। এই যে বন্ধুরা দেখুন, এখানে আমার মা ঘুমায়, একটা ছোট্ট চৌকি, দুইটা বালিশ, আর এই যে ওই সাইডে কম্বল রাখা আছে, আর উপরে ছোট্ট একটা ঝাঁকা ফ্যান। আর এই যে বন্ধুরা দেখুন, এখানে খেজুর পাতার পাটি। আর এই যে দেখুন বন্ধুরা, এখানে যে আরেকটা পাটি বোনাতে বোনাতে রেখে দিয়েছে আমার মা। এই যে দেখুন, আর এই যে দেখুন খেজুরের পাতা। তো বয়স্ক মানুষ যখন একটু ভালো লাগে খেজুরের পাতা দিয়ে পাটি বোনায়। আর এই যে এখানে দেখুন একটি পাটের শিকা, শিকার উপর একটা হাঁড়ি, হাঁড়িতে কিছু নাই, যে ফাঁকা। এটা আমার মা হাতে বানাইছে। আর এই যে এখানে দুইটা চেয়ার আর কিছু চাল আটা রাখার জন্য পট। আর এই যে এই সাইডে দড়ি দিয়ে আরো তিনটা শিকা বানানো আছে। এখানে যে একটা কড়াই, ভাঙ্গা কড়াই, আর এখানে একটা চাটু আছে। আর এই যে দেখুন বন্ধুরা, এখানে একটি বাক্স আর একটি ছোট্ট ট্রাঙ্ক আছে। আর এদিকে একটা দড়িতে এই যে আমার আম্মুর একটা কাপড়, ওড়না আর ব্লাউজ রাখা আছে। আর এখানে আছে একটা ছাতা। তো সব মিলিয়ে যে বন্ধুরা দেখালাম আমার মায়ের বাড়ি, ছোট্ট করে ঘর। মায়ের বাড়ি আসলে ভাঙ্গা হোক আর রাজপ্রাসাদ হোক, সবই প্রতিটা মেয়ের কাছেই রাজপ্রাসাদ মনে হয়।
আর এই ভাঙ্গা ঘরে যেন ছেঁড়া কাঁথার নিচেই শান্তি খুঁজে পাওয়া যায়। আর তাই তো একটু সময় পেলেই ছুটে আসি মায়ের কাছে, মায়ের সাথে দেখা করার জন্য। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টও শেয়ার করবেন। খোদা হাফেজ।